বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল কবির খোকন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার লেখা MCQ মডেল টেস্ট বইটি আইনের পথে স্বপ্নপূরণ এর কিছু অংশ। আপনারা যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য এমসিকিউ সাজেশন ভিত্তিক শনি, সোম, বুধ বা ধারাভিত্তিক সাবজেক্ট ওয়াইজ আলোচনা নিয়ে আসব। আজ তামাদি আইনের আলোচনার দ্বিতীয় ক্লাস এবং আজ তামাদি আইনের ধারাভিত্তিক আলোচনা শেষ হবে। ধারা ৯, সময়ের অবিরাম চলন। অত্র ধারার মূল কথা হচ্ছে তামাদির মেয়াদ একবার গণনা শুরু হইলে পরবর্তীতে কোনো অযোগ্যতার দরুন তাহা আর স্থগিত হইবে না। ধারা ১২, আইনানুগ কার্যধারায় যে পরিমাণ সময়ে গণনা হইতে বাদ দিতে হবে। অত্র ধারার মূল কথা হইল মামলার অধিকার যেদিন সৃষ্টি হইবে সেই দিনটি তামাদির মেয়াদ গণনা হইতে বাদ দিতে হইবে। ২, আপিল দরখাস্তের ক্ষেত্রে রায়ের দিনটি তামাদির মেয়াদ গণনা হইতে বাদ যাইবে। রায়, ডিগ্রি, আদেশ, দণ্ডাদেশের নকল সংগ্রহের আবশ্যকীয় দিন তামাদির মেয়াদ গণনা হইতে বাদ যাইবে। ধারা ১৩, বিবাদীর ক্ষেত্রে তামাদির মেয়াদ গণনা। বাংলাদেশ ও অন্যান্য কয়েকটি এলাকা হইতে বিবাদীর অনুপস্থিতি থাকাকালীন সময় তামাদির মেয়াদ হইতে বাদ দিতে হবে। অত্র ধারাটি মূলত বিবাদীর ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। মামলা করার সময় বিবাদী যদি রাষ্ট্রের বাইরে থাকে, সে ফেরত না আসা পর্যন্ত তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে। ধারা ১৪, এখতিয়ারাধীন আদালতে সৎ উদ্দেশ্যমূলক কার্যধারায় যে সময় গণনা হইতে বাদ দিতে হবে। অত্র ধারা মতে তামাদি সময় বাদ দেওয়ার ক্ষেত্রে দুটি পূর্বশর্ত পূরণ করতে হবে। ১, এখতিয়ারবিহীন আদালতে মূল মামলায় আপিল দায়ের করা। ২, উক্ত মূল মামলা বা আপিলের সরল বিশ্বাসে দায়ের করা। উক্ত মূল মামলা বা আপিল যতদিন এখতিয়ারবিহীন আদালতে বিচারাধীন ছিল সেই কদিন তামাদি মেয়াদ গণনা হইতে বাদ যাবে। ধারা ১৫, কার্যধারা স্থগিত থাকাকালীন সময়ে বাদ দিতে হবে। ১, মামলা বা ডিগ্রি জারির দরখাস্ত দায়ের বা জারি কোনো নিষেধাজ্ঞা বা আদেশ দ্বারা স্থগিত রাখা হয়েছে সেই সময়গুলো গণনা হতে বাদ যাবে। ২, কোনো মামলার জন্য নোটিশ প্রদান করা হইলে তামাদি গণনা করার সময় নোটিশের কাল বাদ দিতে হবে। এই আইনের দুটি ক্ষেত্রে প্রযোজ্য, মূল মামলা ও ডিক্রি জারি আবেদন। সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করলে প্রদান করতে হবে নোটিশ, দেওয়ানি কার্যবিধি ধারা ৮০। অন্যান্য ব্যক্তির বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করলে প্রদান করতে হবে সমন। ধারা ১৭, মামলা করিবার অধিকার অর্জনের পূর্বে মৃত্যু। মামলা করিবার অধিকার বা কারণ সংশ্লিষ্ট ব্যক্তির মৃত্যুর পর উদ্ভূত হইলে সেই ক্ষেত্রে তাহার আইনানুগ প্রতিনিধিগণ যোগ্যতা সম্পন্ন না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ স্থগিত থাকবে। অত্র ধারাটি বাদী ও এবং বিবাদী লিখিত জবাব উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হইবে। ধারা ১৮, ইফেক্ট অফ ফ্রড মানে প্রতারণার ফলাফল। প্রতারণা তামাদি মেয়াদ গণনা স্থগিত রাখে। অত্র ধারার মূল কথা হলো, মামলা করার অধিকার বিষয়টি যদি প্রতারণার বিষয়টি যেদিন উদ্ঘাটিত হবে সেদিন থেকে তামাদি মেয়াদ গণনার শুরু হইবে। প্রতারণা করে জাল দলিল সৃষ্টি করে রাখলে অবগত হবার 3 বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে, অনুচ্ছেদ 92। ধারা 19, লিখিত স্বীকারোক্তির ফলাফল। অত্র ধারার মতে কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি বা অধিকার সম্পর্কে মামলা দায়ের বা দরখাস্ত দাখিল করার জন্য তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে, অর্থাৎ তামাদি সময়সীমার মধ্যে যে পক্ষের নিকট অধিকার বা সম্পত্তি দাবি করা হয়েছে সেই পক্ষ লিখিত ও স্বাক্ষরিত করিবার দায় স্বীকার করিলে সেই ক্ষেত্রে স্বাক্ষরিত হওয়ার দিন থেকে নতুন করিয়া তামাদি মেয়াদ গণনা হইবে। এই ধরনের স্বীকারোক্তি তামাদি মেয়াদের মধ্যে হইতে হবে। তামাদি মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর স্বীকারোক্তি আদায় করিলে সেই ক্ষেত্রে অত্র ধারা প্রযোজ্য হবে না। ধারা 20, উত্তরদায় সংক্রান্ত ঋণ পরিশোধ বা সুদ প্রদানের ফলাফল। যে ক্ষেত্রে কোনো দেনা অথবা দায়ের সুদ বাবদ নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পূর্বে উক্ত দেনা বা দায় পরিশোধ করে বা তাহার ক্ষমতা প্রাপ্ত প্রতিনিধি প্রদান করে, সেই ক্ষেত্রে উক্ত অর্থ প্রদানের দিন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হয়। তবে শর্ত থাকে যে সুদ প্রদান করা হলে লিখিত ও স্বাক্ষরিত হইতে হবে। ধারা 21, অক্ষম ব্যক্তি প্রতিনিধির ক্ষেত্রে স্বীকৃতি বা অর্থ প্রদান। অত্র ধারাতে অক্ষম ব্যক্তির প্রতিনিধির কথা বলা হয়েছে, যা 19 ও 20 ধারার সাথে সম্পর্কিত, 6 ও 9 ধারার সাথে কোনো সম্পর্ক নাই। 19 ও 20 ধারার ক্ষমতা প্রাপ্ত প্রতিনিধি বলতে আইনগত অভিভাবক, আইনগত কমিটি, আইনগত ম্যানেজারকে বোঝাবে। ধারা 23, অবিরাম চুক্তিভঙ্গ বা অন্যায় করার ফলাফল। অত্র ধারার সারসংক্ষেপ হইল, অবিরামভাবে চুক্তিভঙ্গের প্রতি মুহূর্তে নতুন করে তামাদি মেয়াদ গণনা আরম্ভ হয়। এমন অনেক চুক্তি রয়েছে যা ভঙ্গ করিলে প্রতি মুহূর্তে নালিশের কারণ সৃষ্টি হয়। এই সমস্ত ক্ষেত্রে প্রতিবারই তামাদির মেয়াদ বৃদ্ধি পাবে। 17 ধারার মৃত্যুর ফলাফল, 18 ধারার প্রতারণার ফলাফল, 19 ধারার লিখিত প্রাপ্তি স্বীকারের ফলাফল, 20 ধারার ঋণ পরিশোধ বা সুদ প্রদানের ফলাফল, 22 ধারা নতুন করিয়া বাদী বা বিবাদী পক্ষভুক্ত করার ফলাফল, 23 ধারা অবিরাম চুক্তি ভঙ্গের ফলাফল। ধারা 25, দলিলে উল্লেখিত সময়ের গণনা। তামাদি আইনের মেয়াদ গণনা গ্রেগরিয়ান বর্ষপঞ্জি মোতাবেক হবে। ধারা 25, দলিলে উল্লেখিত সময়ের গণনা। তামাদি আইনের মেয়াদ গণনা হবে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি মোতাবেক। ধারা 26, সুখাধিকার, রাইট অফ ইজমেন্ট, আলো, বাতাস, পানি, জলস্রোত, পথের অধিকার। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সম্পত্তিতে আলো, বাতাস, পানি ও পথের অধিকার জ্ঞাতানুসারে শান্তিপূর্ণভাবে ও নির্দিষ্ট সময় ধরে ভোগ করার পর মূল মালিক সম্পত্তির উপর যে অধিকার তৈরি হয় তাহাকে বলা হয় সুখাধিকার। ইজমেন্ট সংক্রান্ত অধিকার অর্জনের শর্তাবলীগুলো হচ্ছে শান্তিপূর্ণ ও প্রকাশ্যে ভোগ দখল হতে হবে, ভোগ দখল মঙ্গলজনক উদ্দেশ্য হতে হবে, ভোগ দখলটি পথাধিকারের রূপ করতে হবে, ভোগ দখলটি বিনা বাধায় ভোগ দখল চালাতে হবে, অধিকার ইতিবাচক বা নেতিবাচক বা বিরুদ্ধমূলক হতে হবে, সরকারি সম্পত্তি 60 বছর যাবৎ ভোগ দখল করে থাকতে হবে, বেসরকারি সম্পত্তি 20 বছর যাবৎ ভোগ দখলে থাকতে হবে। সরকারি সম্পত্তির ক্ষেত্রে 60 বছর, বেসরকারি সম্পত্তির ক্ষেত্রে 20 বছর পার হওয়ার পরবর্তী 2 বছরের ভিতর মামলা দায়ের করিতে হবে। ধারা 28, সম্পত্তির অধিকার বিলুপ্ত। তামাদি আইনে 144 অনুচ্ছেদ অনুযায়ী 12 বছর। কোনো জবরদখল ব্যক্তি যদি অপরের সম্পত্তিতে নিরবিচ্ছিন্নভাবে একাধারে 12 বছর শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে তাহলে তাহার মালিকানার অধিকার অর্জিত হইবে। অপরপক্ষে মূল মালিক যদি সম্পত্তিতে একাধারে 12 বছর যাবৎ অনুপস্থিত থাকে তাহলে তাহার অধিকার বিলুপ্ত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ ধৈর্য নিয়ে আলোচনাগুলো শোনার জন্য। নোট করে রাখা আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।